প্রিয় শ্রোতাগণ, কেমন আছো? আশা করি ভালো আছো। আমাদের গল্পকথা এসআর চ্যানেলে আবারও নিয়ে চলে এসেছি নীলকুঠির অশরীরী আত্মা পর্ব দ্বিতীয় ও তৃতীয়।
ছায়ার প্রবর্তন, শান্তির ভান। রুদ্র শহরে ফিরেছে প্রায় তিন মাস হতে চলল। সংবাদপত্রে তার প্রতিবেদন, নীলকুঠির আত্মা মুক্তি পেয়েছে, বেশ সাড়া ফেলেছিল। শর্মিষ্ঠাও বিশ্ববিদ্যালয়ে আবার গবেষণায় ফিরেছে, আরোগ্যও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে। তবে রুদ্রের মনে সবসময় একটা অদ্ভুত শূন্যতা, যেন কিছু একটা এখনো অসম্পূর্ণ রয়ে গেছে। মাঝরাতে ঘুম ভেঙে তার যায় যেন কেউ তার বিছানার পাশে দাঁড়িয়ে তাকিয়ে আছে। চোখ খুললে কিছুই দেখা যায় না, শুধু হালকা ঠান্ডা বাতাস আর ঘরে সাদা চুলের একটা কণা পড়ে থাকে দেখা যায়। একদিন রাতে জানালার কাছে আবার সেই পরিচিত লাল অক্ষর ফুটে উঠল, আমি ফিরে এসেছি। রুদ্র চমকে পিছনে ঘুরতেই ঠিক তখনই ঘরের বাতি নিভে গেল। ঘুটঘুটে অন্ধকারে সে শুনল ধীরে ধীরে এগিয়ে আসা এক নারী কণ্ঠের শ্বাস, অদৃশ্য আক্রমণ। পরের দিন রুদ্র অফিসে ফিরে গিয়ে দেখলো তার কম্পিউটারে এক অজানা ফাইল রেখে গেছে। ফাইলটি খুলতেই স্ক্রিন ভরে গেল ধোঁয়াটে। এক নারী মুখে রক্তবর্ণ চোখ, ছায়া রাঙা ঠোঁট আর মুখ বের হয়ে গলে পড়ছে গলিত মাংস। তখনই কম্পিউটার থেকে আগুনের গন্ধ বেরিয়ে এলো, মনিটর ফেটে গেল আর পুরো কম অফিস অন্ধকারে ঢেকে গেল কয়েক সেকেন্ডের জন্য। সহকর্মীরা চমকে দৌড়ে এলো, কিন্তু তারা কিছুই টের পায়নি। কেবল রুদ্রই দেখছে সেই দৃশ্য। রুদ্র বুঝলো স্নিগ্ধার আত্মা সম্পূর্ণ মুক্ত হয়নি, বরং এখনো তাকে খুঁজে এসেছে শহর পর্যন্ত। শর্মিষ্ঠার গবেষণা। রুদ্র সব খুলে বলল শর্মিষ্ঠাকে। শর্মিষ্ঠা পুরনো দলিলপত্র ঘেঁটে এক চাঞ্চল্যকর তথ্য পেল। স্নিগ্ধার আত্মা তখনই শান্তি পেতে পারে যদি তার হত্যাকারীর রক্তের বংশধরকে খুঁজে এনে তার সামনে ক্ষমা প্রার্থনা করানো যায়। জনাথন ব্ল্যাক, সেই ব্রিটিশ সাহেব, মৃত্যুর আগে ভারতে এক গোপন পরিবার রেখে গিয়েছিল। তার রক্তের রেখা এখনো কারো শরীরে বেঁচে আছে।
তারা ঠিক করলো এই বংশধরকে খুঁজে বের করবে, করতেই হবে, নইলে স্নিগ্ধা। ব্রিটিশ আর্কাইভ, চার্চের রেজিস্টার, পুরনো জমির দলিল সব ঘাঁটাঘাঁটি করতে তারা জানতে পারল জনার্দনের এক অবৈধ ছেলে কলকাতার কাছে জন্মেছিল, যিনি পরে নাম পাল্টে ব্যবসায়ী হয়েছিলেন। তার বর্তমান প্রপৌত্র হলেন অর্ণব ব্ল্যাক চ্যাটার্জি, এখনকার একজন ধনী শিল্পপতি। অর্ণব এই বিষয় একবারেই জানে না। রুদ্র ও শর্মিষ্ঠা এসব বকে পাগলের বকবক ভেবেছিল, কিন্তু রুদ্র যখন তাকে স্নিগ্ধার ছবি ও সেই রক্তরাঙা লেখার ভিডিও দেখায়, তখন অর্ণবের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে রাজি হলো, যদি সত্যি আমার পূর্বপুরুষ এমন অপরাধ করে থাকে, আমি ক্ষমা চাইতে প্রস্তুত। ছায়ার আক্রমণ। তারা ঠিক করলো পরের পূর্ণিমার রাতে নীলকুঠিতে গিয়ে এই আচার সম্পন্ন করবে। সেই রাতে কুঠিতে প্রবেশ করতেই চারিদিক ঘন কুয়াশায় ঢেকে গেল, বাতাস থমকে গেল, আর হঠাৎ পুরনো প্রাসাদ কেঁপে উঠল। ভূমিকম্প। এক নারী কণ্ঠ চিৎকার করে উঠল, তোমরা আবার ফিরে এসেছো, রক্ত, রক্ত চাই। হঠাৎ অর্ণবকে বাতাসে তুলে নিয়ে সজোরে ছুঁড়ে ফেলে দিল সিঁড়ির নিচে। তার পা ভেঙে গেল, রক্ত বেরিয়ে এলো। সেই রক্ত মেঝেতে পড়তেই মেঝে যেন জ্বলজ্বল করে উঠল। সেখান থেকে ধোঁয়া বেরিয়ে এক কালো ছায়া গঠিত হলো। স্নিগ্ধা শর্মিষ্ঠা কাঁপতে কাঁপতে বলল, এটাই সেই আত্মা। অর্ণব, এখনই ক্ষমা চাও। অর্ণব কাঁপতে কাঁপতে হাঁটু গেড়ে বলল, আমার পূর্বপুরুষেরা পাপের জন্য আমি ক্ষমা চাইছি, তোমার আত্মা শান্তি পাক। মুক্তি নাকি প্রতারণা? স্নিগ্ধার ছায়া এক মুহূর্তে থমকে গেল। তার রক্তবর্ণ চোখ দুটি যেন স্বচ্ছ হতে লাগলো। সে ধীরে ধীরে মাটিতে গলে পড়ল ধোঁয়ার মতো। চারিদিকে হঠাৎ আলো ফিরে এলো, পাখির ডাক শোনা গেল, হাওয়া বইতে শুরু করলো। মনে হলো যেন কঠিন অভিশাপ অবশেষে মুক্তি পেয়েছে। তিনজনেই হাঁফ ছেড়ে বাঁচলো। তারা বাইরে বেরিয়ে এলো, অর্ণবকে গাড়িতে তুললো। রুদ্র শেষবারের মতো কুঠির দিকে তাকালো। প্রাসাদটি এখনো নিস্তব্ধ। জানালার ফাঁক দিয়ে সূর্যের আলো ঢুকছে। তারা ভাবলো সব শেষ, কিন্তু ঠিক তখনই উপরের জানালায় এক রুদ্র ভেবেছিল সব শেষ, কিন্তু সেই রাতে শহরে ফেরার পর থেকেই অদ্ভুত ঘটনা শুরু হলো। প্রথমে বিদ্যুৎ বিভ্রাট। রুদ্র অ্যাপার্টমেন্টে বারবার হঠাৎ আলো নিভে যাচ্ছে, ফ্রিজ নিজে নিজেই চালু হয়ে যাচ্ছে, আর আয়নায় এক নারী মুখ ভেসে উঠেছে কয়েক সেকেন্ডের জন্য। একদিন রাতে রুদ্র ঘুমোচ্ছিল, হঠাৎ ঠান্ডা হাওয়া ঘুম ভেঙে যায়। চোখ খুলে সে জমে গেল। বিছানার পাশে দাঁড়িয়ে আছে স্নিগ্ধা, সাদা শাড়ি, রক্তে ভেজা, চোখ দুটো জ্বলছে যেন আগুনের কয়লা। সে ফিস ফিস করে বলল, তুমি আমাকে প্রতারণা করেছো, এখন রক্ত দেবে নিজের। রুদ্র চিৎকার করে উঠতেই স্নিগ্ধা হাওয়ায় মিলিয়ে গেল। কিন্তু পরের দিন সকালে সে দেখে তার ঘাড়ে তিনটি রক্ত নখের দাগ। শর্মিষ্ঠার আতঙ্ক। শর্মিষ্ঠাও রক্ষা পেল না। বিশ্ববিদ্যালয়ে গবেষক বাতি নিভে গেল, আর অন্ধকারে কেউ তার কানে ফিস ফিস করলো, তুমি আমাকে মিথ্যা মুক্তি দিয়েছো, এখন আমি মুক্ত, শহর আমার। শর্মিষ্ঠা ভয়ে দৌড়ে বেরিয়ে আসে, রুদ্রকে ফোন করে জানায় এই আত্মা শুধু কুঠিতে আটকে নেই, এখন সে শহরে ঘুরে। অর্ণব ব্ল্যাক চ্যাটার্জি জনাথনের বংশধর, যাকে তারা ক্ষমা চাইতে নিয়ে গিয়েছিল, সে নিজের অফিসে মারা গেল রহস্যজনকভাবে। দরজার ভিতর থেকে বন্ধ ছিল। সিসিটিভি ফুটেজে দেখা গেল ঘরে হঠাৎ হাওয়া, ঝড় আর ছাদের উপর সাদা শাড়ি পরা নারী মূর্তি উল্টো হয়ে হাঁটছে, মুখটা পিছনের দিকে ঘোরানো। অর্ণবের দেহ ঝুলছিল সিলিং ফ্যানে, চোখ দুটি উপড়ে নেওয়া, বুকের উপর রক্ত দিয়ে লেখা, আমি ফিরে এসেছি। পুলিশ কোনো ব্যাখ্যা দিতে পারল না স্নিগ্ধার উদ্দেশ্য। শর্মিষ্ঠা পুরনো দলিল ঘেঁটে জানতে পারল স্নিগ্ধা শুধু প্রতিশোধের আত্মা নয়, সে আসলে এক অশরীরী যক্ষিণী আত্মা হয়ে গেছে। যখন তার আত্মা দাহ করা হয়েছিল, তখন রুমালের রক্তে থাকা রাজীবের আত্মাও আংশিকভাবে বাধা পড়ে গিয়েছিল। রাজীবের আত্মা শান্তি পেলেও স্নিগ্ধার আত্মা পায়নি, বরং মানুষের রক্তে চাই, এবং তার অভিশাপ যত বেশি বাড়ছে ততই সে শক্তিশালী হবে। রুদ্রের স্বপ্ন। রুদ্র প্রতি রাতে একই দুঃস্বপ্ন দেখতে শুরু করলো। সে দাঁড়িয়ে আছে এক সমাধিক্ষেত্রে, চারপাশে দগ্ধ হাড় আর মাঝখানে স্নিগ্ধা তাকে ডাকছে, এসো রুদ্র, আমাকে সম্পূর্ণ করো, নিজের রক্ত দাও। ঘুম থেকে উঠলে তার বিছানায় শুকনো রক্তের দাগ পাওয়া যায়। সে ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়তে থাকে। বাস্তব তার দুঃস্বপ্ন রং কিংবদন্তি। শর্মিষ্ঠা এক তান্ত্রিকের কাছে গেল, তারানাথ নামের এক বৃদ্ধ তান্ত্রিক। তারানাথ বলল, এই যক্ষিণী আত্মাকে থামাতে হলে তার সঙ্গে রক্তের চুক্তি করতে হবে, অর্থাৎ তাকে এক জীবিত মানুষের আত্মা ও রক্ত স্বেচ্ছায় দান করতে হবে। তখন সে সেই আত্মা নিয়ে অন্য জগতে চলে যাবে, আর কখনো ফিরতে পারবে না। কিন্তু এই আচার করতে হবে ঠিক সেই নীলকুঠির কেন্দ্রে, মধ্যরাতে, এবং যে আত্মা দেবে সে নিশ্চিতভাবেই মারা যাবে। রুদ্র শুনে স্তব্ধ হয়ে যায়। সে জানে এর মানে তাকে নিজের জীবন দিতে হবে। প্রত্যাবন পূর্ণিমার রাতে রুদ্র ও শর্মিষ্ঠা আবার রওনা দিল দরিয়াপুরের নীলকুঠির উদ্দেশ্যে। চারপাশে নিস্তব্ধ, বাতাসে পচা মাংসের গন্ধ। হঠাৎ করেই স্নিগ্ধা আবির্ভূত হলো। চোখ দুটো আগুনের মতো জ্বলছে, চুল হাওয়ায় উড়ছে, মুখে বিকৃত হাসি। তুমি ফিরে এসেছো অবশেষে। রুদ্র ছুরি বের করে নিজের হাত কেটে দিল, রক্ত ঝরতে লাগলো। সে মন্ত্র পাঠ করতে লাগলো, তারানাথের শেখানো মন্ত্র, এবং রক্ত দিয়ে মাটিতে এক ত্রিকোণ বৃত্ত আঁকলো। স্নিগ্ধা চিৎকার করে ঝাঁপিয়ে এলো, বৃত্তের কাছে এলেই পিছিয়ে গেল, যেন অদৃশ্য শক্তি তাকে ঠেকিয়ে দিচ্ছে। রুদ্র চেঁচিয়ে বলল, আমি স্বেচ্ছায় আমার আত্মা ও রক্ত দিচ্ছি, তুমি নাও আর চিরন্তরে যাও। স্নিগ্ধা থেমে গেল, তার চোখের আগুন ধীরে ধীরে নিভে গেল। সে মৃদু স্বরে বলল, তুমি আমায় ভালোবাসলে না, তবু আত্মা দিলে, তবে আমি শান্তি নেব। ধীরে ধীরে রুদ্রের দেহের মধ্যে মিলিয়ে গেল। রুদ্র দেহ কাঁপতে লাগলো, চোখ রক্তবর্ণ। সমাপ্তি নাকি শুরু? শর্মিষ্ঠা কাঁদতে কাঁদতে রুদ্রের দেহ তুলে বাইরে নিয়ে এলো। সূর্য উঠতেই রুদ্রের দেহ থেকে সাদা ধোঁয়া উঠে আকাশে মিলিয়ে গেল। সব নিস্তব্ধ হয়ে গেল। মনে হলো শ্রীনাথদার অভিশাপ অবশেষে শেষ। রুদ্রের স্মৃতিতে এক প্রবন্ধ লিখল, নীলকুঠির আত্মার অবসান। তবে ঠিক এক মাস পর শর্মিষ্ঠা বিশ্ববিদ্যালয়ে একটি নতুন ছাত্র পেল। এক তরুণ, গভীর চাহনি, মুখ, তার নাম রুদ্র সেন। সে বলল, ম্যাডাম, আমি আপনার গবেষণা পড়েছি, খুবই আগ্রহী আত্মা তত্ত্বে, বিশেষ করে শ্রীনাথদা নামের এক আত্মার গল্প। শর্মিষ্ঠা তার চোখের দিকে তাকাতেই গা শিউরে উঠল। চোখ দুটি লালচে, যেন রক্তের রেখা।